নমস্কার, আমি অর্ণব, শুরু করছি আজকের আইপিএল আপডেট। খুশির ঈদে বাণিজ্যনগরে মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স, একদিকে মুম্বাই ইন্ডিয়ান্স। আজকের ম্যাচ নিয়ে কি বলবে সন্দীপন দা?
দেখো, আজকের ম্যাচটা তুল্যমূল্য পারফরমেন্সের বিচার করতে গেলে এখনো পর্যন্ত আইপিএলে যে দুটো করে প্রত্যেকটা টিম ম্যাচ খেলেছে তাতে অবশ্যই এগিয়ে আছে কেকেআর। কিন্তু আমি তো সবসময় বলে থাকি যে টি টোয়েন্টিতে যেদিন যারা ভালো পারফর্ম করবে সেদিন তারাই জিতবে। তো সেই দিকের বিচারে এখন যেটা ঘটনা হচ্ছে গিয়ে যে মুম্বাই যেন ঠিক গতবার যেখানে শেষ করেছিল আইপিএলটা, সবার শেষে শেষ করেছিল, ঠিক সেই জায়গা থেকেই যেন এবার শুরু করেছে। ওদের প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে জসপ্রীত বুমরা নেই। জসপ্রীত বুমরা থাকা আর না থাকার মধ্যে যে ফারাকটা এবার আইপিএলে আরও বেশি করে প্রকট হচ্ছে। ট্রেন্ট বোল্ট থাকতে পারেন, কিন্তু এরা কেউই কিন্তু জসপ্রীত বুমরার বিকল্প হতে পারেন না। সেই দিক দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের একটা ল্যাক রয়েছে। এইটা এইটা হচ্ছে এক। দু নম্বর কথা হচ্ছে গিয়ে দেখো, রোহিত শর্মা, সূর্য যাদব, স্কাই আমরা যাকে বলি, তারপরে তোমার ওই লেফট হ্যান্ডার ব্যাটসম্যান আছে তিলক ভার্মা, এরা শুরুটা করছে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারছে না মুম্বাই ইন্ডিয়ান্সকে।
কুমার যাদব ম্যাচের গতি আনতে পারছে না ঠিকঠাক।
শুরুটা করছে কিন্তু সেটাকে যে একটা বড় রানে নিয়ে যাবে সেটা পারছে না। কেকেআরের দিক থেকে যদি আমরা বলি, কেকেআর টিম এই মুহূর্তে রাজস্থান রয়্যালস ম্যাচটা জেতার পর অনেক বেশি আত্মবিশ্বাসী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুটো জিনিস। এক, সুনীল নারিন, সে মুম্বাইয়ে পৌঁছানোর পর থেকে ভালোভাবে প্র্যাকটিস আবার শুরু করেছে। রাজস্থান ম্যাচটায় সুনীল নারিন ছিল না, কিন্তু সুনীল নারিন না থাকার জন্য কোনো রকমের কোনো সমস্যা হয়নি। এবং অ্যান্ড্রে রাসেল, রাসেল এখনো পর্যন্ত কিন্তু অলরাউন্ডার হিসেবে দুটো ম্যাচে একটা ম্যাচেও বল করেনি। অ্যান্ড্রে রাসেল কিন্তু বোলিং করেছে নেটে। এটা কেকেআরের পক্ষে খুব পজিটিভ একটা দিক। অ্যান্ড্রে রাসেল যদি বল করে সেক্ষেত্রে কিন্তু কেকেআরের অপশানটা অনেক বেড়ে যাচ্ছে।
রাজস্থানের বিরুদ্ধে যখন কেকেআর গত ম্যাচে খেলতে নেমেছিল তখন কিন্তু সেই ম্যাচে সুনীল নারিন ছিল না, তার অপরিবর্তিতে মঈন আলীকে নামানো হয়েছিল। মঈন আলী কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে। তো আজকের ম্যাচে সুনীল নারিন ফিরছে, কি বলবে এই নিয়ে?
দেখো, সুনীল নারিন খেলবেন এটা ধরে নেওয়া যায়, সুনীল নারিন খেলছেন। এবার টিমটা কিভাবে সাজাবে চন্দ্রকান্ত পণ্ডিত সেটা এখনো পর্যন্ত ডিসাইড হয়নি, ওই ম্যাচের আগে ডিসাইড হয় আর কি। তো এখন ঘটনা যেটা হচ্ছে যে সুনীল নারিন ওপেন করবেন এবং চার ওভার বলও করবেন। অ্যান্ড্রে রাসেলকে পাচ্ছে কেকেআর। হ্যাঁ, আজকে কিন্তু কেকেআরের রাসেলের দিকে অনেকটা মানে তাকিয়ে আছে কেকেআর। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে, এই মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম স্টেডিয়ামটাকে কিন্তু হাতের তালুর মতো চেনে চন্দ্রকান্ত পণ্ডিত। চন্দ্রকান্ত পণ্ডিত নিজে মুম্বাইয়ের ক্রিকেটার ছিলেন। রঞ্জি ট্রফিতে বেশ কয়েকবার চন্দ্রকান্ত পণ্ডিতের কোচিংয়ে মুম্বাই চ্যাম্পিয়ন হয়েছে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে আজকে কলকাতা নাইট রাইডার্স আর মুম্বাই মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ একদম হাড্ডাহাড্ডি লড়াই। এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ কলকাতা, অপরদিকে মুম্বাইও। এখন দেখার বিষয় এই আরব সাগরের তীরে ওয়াংখেড়ে স্টেডিয়ামে যে ম্যাচ হচ্ছে কলকাতা বনাম মুম্বাই, জয় কার দিকে এগিয়ে যায়।